ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না, নামাজ ভোলা কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও সিরিয়াল দেখা বন্ধ করে না। এই জামানায় মোবাইল ছাড়া বউ তো চলে না, এই জামানায় টিভি ছাড়া বউ তো টিকে না। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। ভাই আমার হাফিজ আমার মাওলানা হয়েছে, বয়স করে ভাই আমার বিয়ে করেছে। নতুন ভাবি দাবি করা মোবাইল আমার চাই, নইলে হুজুর তোমার সংসার করতে রাজি নয়। ভেবে আরো পথ পাই না কি হবে উপায়, আর কি বিয়ে হবে যদি এটা চলে যায়, আর কি বিয়ে হবে যদি এটা চলে যায়। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভুলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। ঠিক মজ্জাজ সামাইন বলে হজের মৌসুম চতুর্দিকে খবর যখন ছড়িয়ে গেছে, মানুষের ভিড় লাগলো দেখার জন্য। এ জান্নাতি পোশাক পরিধান করে কবরের ভিতরে শায়িত রয়েছে। আর হজের মৌসুমে অনেক মানুষ যায়, যায় না বাবা বলেন? কেন কেউ হাজি নাই? আচ্ছা, হাজি হজ করেছেন এরকম ব্যক্তি কেউ আছে বা উমরা করেছেন কেউ নাই? তো বারাদান ইসলাম আমি নিজেই দেখেছি, কেন আমি 5 মাস আগে উমরা করে এসেছি, আপনাদের দোয়াতে আল্লাহ আল্লাহ রসুলের ঘর দর্শন করে এসেছি, জি ভরে দেখে এসেছি যে নবী মুস্তাফা যে রওজা তো রওজা, জান্নাতের বাগান তো জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দেখবেন তো দিল ঠান্ডা। যেমন নবী মুস্তাফার গোলামের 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 জায়গা যদি এত খিদমতি হয়, তাহলে নবী মুস্তাফার জায়গা দেখলে কত আপনি আমি খিদমত করব, মহব্বত করব, ভালোবাসবো, ঠিক না বলেন? সেই জায়গা দেখার নিয়াত করবেন, আল্লাহ পাক চাইলে সেই নিয়াতকে আপনার পূর্ণ করতে পারে, পারে কিনা বলেন? হ্যাঁ, নিয়াত করবেন নাকি পেতে থাকবেন। তোমার আজান ইসলাম হজের মৌসুম যখন ছিল, এক এক করে মহিলাকে দেখতে লাগলো, দেখার পর কেউ তাকে চিনতে পারলো না। আবার শেষে একজন বৃদ্ধ রমণী, বৃদ্ধ ব্যক্তি যখন গেল, যাওয়ার পর বলছে একটু সাইড নাও, একটু হটে যাও, আমাকে একটু এই রমণীকে দেখতে দাও। এই বৃদ্ধ ব্যক্তি যখন কবরের নিকটে গেছে আর যাওয়ার পর সঙ্গে সঙ্গে চিনে ফেলেছে, আরে এ কেউ নাই কেউ নাই, পারস্য দেশে একজন খ্রিস্টান পরিবারের এই হলে কন্যা, খ্রিস্টান ঘরে তার জন্ম, খ্রিস্টান ঘরে তার লালন পালন, অথচ দেখে জান্নাতি লেবাস পরিধান করে আরবের সরজমিনে রয়েছে। তিনি চিনার পর উনি যখন হজের মৌসুম ক্লিয়ার হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল, বাড়ির দিকে যখন রওনা হলো, বাড়িতে যাওয়ার পর বলছে, ওগো আমার অর্ধাঙ্গিনী বিবি, দেরি নয় দেরি নয়, আমার মালিকের নিকট থেকে আসি। কেন ওই ব্যক্তি এক নয় দুই নয় অনেক বছর ধরে ওই খ্রিস্টান পরিবারের কাজকর্ম করত, ইনি মালিকের হিসাব হয়ে গেছে। তার জন্য আল্লাহ পাকের বাইতুল্লাহ শরীফ হজ করার জন্য মক্কা মদিনায় গেছে। পারস্য দেশে থেকে উনি খ্রিস্টানের বাড়িতে চলে গেল। যাওয়ার পর বলল, ওগো আমার মালিক, এক নয় দুই নয় অনেক বছর ধরে আপনার গুণগান করেছি, আপনার নুন খেয়েছি এবং আপনার গুণ গেয়েছি, আজকে বলুন তো আপনার কন্যাটার কি হয়েছে? বলে আমার কন্যাটা কয়েক বছর পূর্বে ইন্তেকাল করেছে, বননাশ হয়ে গেছে, আমাদের খ্রিস্টান কবরস্থানে চিরতনের জন্য রাখা হয়ে গেছে। আল্লাহ পাক ইসরাইল ফেরেশতার মাধ্যমে ডাকার পর বলল, যারে ওই কন্যাটার লাশখানাকে কি কর আজকে জান কবজ করে নিয়া। আর জিবরিলকে বলেছিল, রে জিবরিল, সিদরা ত্যাগ কর। আর যাওয়ার পর ওই সর্বপ্রথমে তুই খ্রিস্টান কবরস্থানে যাওয়ার পর ওই খ্রিস্টান রমণীকে নিয়ে আরবের কবরস্থানে রেখে দে। আর আরবে যে আলেমের দিন রয়েছে, এ আরবের বুকের ওই আলেমের দিনের কবরখানা লাশখানাকে খ্রিস্টান কবরের মধ্যে রেখে দে। রেখে দিয়েছে। বলে তাই কি তাহা মারা গেছে যখন আপনার কন্যার লাশ আমি আরবের কবরস্থানে দেখে এলাম, জোরে বলে, তবে জান্নাতি পোশাক পরিধান করে।
বলে, এটা হতেই পারে না। বলে, না, হ্যাঁ দেখেছি। যদি হয় তাহলে আপনি এক বাক্যে আমার মহানবীর কালেমা পড়বেন। তাদের যত খানদানের মানুষ ছিল, বংশের মানুষ ছিল, সব একত্রিত করলো, বলাবলি করলো। আর এই বৃদ্ধ ব্যক্তি দেখে এসেছে, নিজের চোখকে ফাঁকি দিতে পারবে কেউ একটু বলেন? পারবে না। তো মুআজ্জাজ সামাইনা হাজরা, উনি কি করলেন? আজকে বলল, হা হা, যদি আমার কন্যাটার লাশ যদি এখানে না থাকে, তোমাদের মহানবী জগৎগুরু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহামন্ত্র পবিত্র কালেমা তৈয়বা পড়ে মুসলমান হয়ে যাব। আর যদি আমার কন্যাটা যদি এই কবরস্থানে থাকে, তাহলে তোমাকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। উনি এক বাক্যে মেনে নিল। এবার ওই কবরের নিকটে যাওয়া হলো। কবরখানা যখন খোদন করল, খোদন করার পর দেখতে পেলেন যে এ কবরের ভেতরে ওই খ্রিস্টান পরিবারের কন্যা নেই, একজন আলিমে দ্বীনের কবর ওই কবরের ভেতরে রয়েছে। ইনারও জান্নাতি লেবাস পরিধান করে রয়েছে। সবাই তাজ্জব হলো, ব্যাপারটা কি রে? আলেমে দ্বীনের লাশখানা এই খ্রিস্টান কবরস্থানে কেন? আর খ্রিস্টান রমণীর লাশ কেন? কেন আরবের কবরস্থানে রয়েছে? কারণ তো বুঝতে পারলাম না। এবার তার স্ত্রীর নিকটে এই সংবাদ যখন আজকে কয়েকদিন পরে যখন পৌঁছালো, সঙ্গে সঙ্গে অর্ধাঙ্গিনী বিবিকে জিজ্ঞাসা করেছিল, ওগো বলো বলো, তোমার স্বামী এমন কোন কাজ করেছে যার কারণে খ্রিস্টানের কবরস্থানে যেতে হয়েছে? কারণটা কি? অর্ধাঙ্গিনী বিবি বলে দিল যে আমার স্বামী সবচাইতে ভালো ছিল, সব কাজকর্ম করত, আল্লাহ পাকের গুণগান করত, গুণচর্চা করত, কিন্তু খ্রিস্টানের একটা